আসসালামু আলাইকুম। 15ই আগস্টকে ঘিরে গত বেশ কিছুদিন ধরে টান টান উত্তেজনা চলছে। সরকারের মধ্যেও অবশ্যই এক ধরনের আতঙ্ক কাজ করছে, ভয় কাজ করছে, সাধারণ মানুষের মধ্যে নানান ধরনের উদ্বেগ কাজ করছে। সেই 15ই আগস্টের পূর্বক্ষণে 14ই আগস্ট আমরা কী কী ধরনের চিত্র দেখতে পেলাম, বিশেষ করে ধানমন্ডি 32 নম্বরকে কেন্দ্র করে। 32 নম্বরের সামনে 14ই আগস্ট বৃহস্পতিবার সকাল থেকেই অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এই যে এত এত নিরাপত্তা, এগুলো কি কারণে? কারণটি কি এই যে 15ই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুর দিনটিকে সামনে রেখে সাধারণ মানুষ সেখানে শ্রদ্ধা জানাতে গেলে তাদের নিরাপত্তা দেয়া হবে? এটি তো মনে করার কোনো কারণ নেই। বরং সেখানে যাতে কেউ না যেতে পারে তার জন্যই এই অতিরিক্ত নিরাপত্তামূলক ব্যবস্থা। তার মানে সরকার কতটা ভয় আছে আমরা তো বুঝতেই পারছি। এর আগে 15ই আগস্ট জাতীয় শোক দিবস বা শোক দিবস পালনের জন্য আহ্বান জানিয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তারও আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি কয়েকজন সাংবাদিকের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে কি বলছিলেন সে বিষয়ে আমি আপনাদেরকে জানিয়েছি। তিনি বলেছেন যে বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। 15ই আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড হয়েছে, এটি অন্যান্য সাধারণ দিনের মতন একটি দিন, পুরো আগস্টের যে 31 দিন তার মতোই। এবং কেউ যদি ধানমন্ডিতে বা কোথাও কোনো কর্মসূচি পালন করে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং সেই প্রসঙ্গে আমি প্রশ্ন করেছিলাম যে আওয়ামী লীগের ব্যানারে যদি কেউ কোনো কর্মসূচি গ্রহণ করে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে, তার কারণ আইনি মারপ্যাচ তো রয়েছে। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এখন এই মুহূর্তে নিষিদ্ধ অবস্থা রয়েছে নির্বাহী আদেশে, সেটা নয় বাদ দিলাম। সাধারণ মানুষের পক্ষ থেকে কেউ যদি বা কোনো সাংস্কৃতিক সামাজিক সংগঠনের পক্ষ থেকে কেউ যদি কোনো ধরনের কর্মসূচি নেয় তাদেরকে কোন আইনে বাধা দেওয়া হবে? আইনটা কিসের? নাকি এর মধ্যে চুপি চুপি কোনো আইন তৈরি করে ফেলেছে সরকার 15ই আগস্ট কেন্দ্র করে, আমরা জানি না। শুনলাম ধানমন্ডি 32 নম্বরের সামনে বিএনপির স্থানীয় কিছু নেতাকর্মীও অবস্থান নিয়েছে। যদি কেউ সেখানে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত যে ভবনটি ছিল আমাদের স্বাধীনতা যুদ্ধ মুক্তিযুদ্ধের অন্যতম প্রতীক, সেখানে কেউ যদি শ্রদ্ধা নিবেদন করতে যায় তাদেরকে প্রতিহত করা হবে। যদিও এই নিউজটি আর তেমন কোনো গণমাধ্যমে আসেনি, ঢাকা এক্সপ্রেস নামে একটি গণমাধ্যমে এসেছে এবং তাদের ইন্টারভিউ করা হয়েছে, লাইভ করা হয়েছে।
বিএনপির মতন একটি বৃহৎ রাজনৈতিক দল এবং নিঃসন্দেহে মুক্তিযুদ্ধে বিএনপি প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমানের যে অবদান, সেটি তো অস্বীকার করার মতো নয়। এবং বিএনপি নিজেও দাবি করে যে স্বাধীনতার ঘোষক তিনি। যদি তাই হয়ে থাকে, তাহলে স্বাধীনতার স্থপতি, যার নির্দেশে মুক্তিযুদ্ধ সংঘটিত হলো, সেই ব্যক্তিটিকে কেন্দ্র করে এ ধরনের কার্যক্রম কেন নেওয়া হবে? বিএনপিও কি রাজনৈতিক দেউলিয়াত্বের মধ্যে চলে গেছে? যখন 5 ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়িটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো উপদেষ্টাদের কারো কারো নির্দেশে, সরকারের প্রত্যক্ষ সহযোগিতায়, আমরা জানি যে বিএনপি 5-6 মোটামুটি এই দুদিন একেবারেই চুপচাপ ছিল। হঠাৎ করে গভীর এক রাতে বিএনপি একটি বিবৃতি দিল দায়সারা গোছের। যখন বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার কাজটি শুরু হলো, তখন সারা দেশে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের বাড়িও বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছিল। এবং বিএনপি একটি বিবৃতি দিল যে সারা দেশে ঐতিহাসিক স্থাপনা যে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে তা বিএনপি সমর্থন করে না, একেবারে দায়সারা গোছের। আবার তখন সম্ভবত 9 ফেব্রুয়ারি বিএনপির অন্যতম শীর্ষ নেতা জয়নুল আবেদিন ফারুক তিনি মন্তব্য করেছিলেন, ঠিক হয়েছে, বুলডোজার দিয়ে 32 নম্বর গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ভালো কাজ হয়েছে। তার কারণ সেখান থেকেই গুম খুনের নির্দেশ আসতো। গুম খুনের নির্দেশ সেখান থেকে আসবে কেন? সেখানে তো শেখ হাসিনা থাকতেন না। আওয়ামী লীগ সরকারের সময় যে গুম খুনের অভিযোগ রয়েছে সেই সরকারের বিরুদ্ধে, শেখ হাসিনা কি সেখানে থাকতেন? সেখান থেকে কেন গুম খুনের নির্দেশ আসবে? সরকার আসলে প্রচণ্ড আতঙ্কে রয়েছে, ভয়ে রয়েছে আওয়ামী লীগকে নিয়ে। যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে তাদের নেতাকর্মীদের খুঁজে পাওয়া যাচ্ছে না, সেখানে কেন সরকার এতটা ভয় থাকবে? এবং গত কয়েকদিন ধরে যা কিছু রটছে গুঞ্জন কিংবা গুজব আকারে যে 5 আগস্ট অভ্যুত্থানের এক বছরকে সামনে রেখে, এক বছর পূর্তিকে সামনে রেখে আওয়ামী লীগ যে কোনো কিছু, যে কোনো সহিংস ঘটনার জন্ম দিতে পারে, যমুনা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করতে পারে, সরকার উৎখাতের পরিকল্পনা করছে আওয়ামী লীগ, সেটি না করে আবার মানে সেটি তো আমরা তেমন কিছু দেখলাম না, আবার 15 আগস্ট নিয়ে এগুলো ছড়ানো হলো যে 15 আগস্টকে কেন্দ্র করেও আওয়ামী লীগ বিশাল কিছু ঘটাতে পারে। এগুলো অনেকে বলছিলেন, আমরা কেউ কেউ কান দিচ্ছিলাম, গুঞ্জন আকারে ধরছিলাম, গুজব আকারে ধরছিলাম, কিন্তু এই গুজবগুলো তো সরকারের পক্ষ থেকেই ছড়ানো হয়েছে। যেমন ধরুন নয়া দিগন্ত, দৈনিক নয়া দিগন্ত কাদের পত্রিকা, এটি আমরা বেশ ভালো করে জানি, সেখানে বলা হচ্ছে, এরকম আরও অনেক জায়গাতেই এসেছে এই ধরনের, সরকার আগেভাগেই কঠোর অবস্থানে চলে যায়। ওই দিনের পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর এবার 15ই আগস্টকে কেন্দ্র করে পতিত আওয়ামী লীগ নাশকতার নতুন পরিকল্পনা সাজিয়েছে।
সূত্র জানাচ্ছে, 15ই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী অতীতের মতো এই দিন জাতীয় শোক দিবস ঘোষণা করে মাসব্যাপী কর্মসূচিও পালন করছে দলটি। 15ই আগস্ট ধানমন্ডির 32 নম্বর শেখ মুজিবের প্রতিকৃতিতে ও বনানীর কবরস্থানে, মানে বঙ্গবন্ধু পরিবারের অন্যান্য সদস্যদের যে কবরস্থান রয়েছে সেখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য দলটির এক বিবৃতিতে নেতাকর্মীদের আহ্বান জানানো হয়েছে। আহ্বান জানানো হয়েছে আওয়ামী লীগের ফেসবুক পেজে, আগেই বলেছে সজীব ওয়াজেদ জয় এই আহ্বান জানিয়েছেন। কিন্তু এই যে নাশকতার পরিকল্পনার কথা বলা হচ্ছে, আমরা তো তার কোনো প্রমাণ দেখিনি, ছিটে ফটো আনা। এই আগস্ট মাসে কেন্দ্র করে তো অন্তত এই গত 14-15 দিনে তো কিছু নমুনা দেখার কথা ছিল, দেখিনি তো। এগুলো আসলে সরকারের পক্ষ থেকেই ছড়ানো হচ্ছে এবং প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বলে রেখেছিলেন সম্ভবত 31শে জুলাই যে পরবর্তী 7-8 দিন খুব, 5-6 দিন খুব ক্রুশিয়াল ডে, বোঝা যাবে দেশ কোন দিকে যাচ্ছে, সরকার কোন দিকে যাচ্ছে। এই যে সরকারের একাধিক উপদেষ্টার নির্দেশে সরকারের প্রত্যক্ষ সহযোগিতায় 32 নম্বর ভাঙা হলো স্বাধীনতা সংগ্রামের প্রতীক, এটিও তাও মেনে নিলাম যে আওয়ামী লীগের নেতা হিসেবে বা ফ্যাসিবাদের কি বলা হয়, ফ্যাসিবাদের তীর্থস্থান, সেটাকে ধ্বংস করে
যারা প্রমোট করছেন তারা তো বটেই, এবং একই সঙ্গে এই বিপ্লবকে যারা বিপথে পরিচালিত করতে চাচ্ছেন তারা যার যার অ্যাঙ্গেল থেকে তিনটি কাজ করছেন। প্রথমত, বঙ্গবন্ধুর যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডটির কোনো জাতীয় গুরুত্ব নেই, এটা বোঝাতে চাচ্ছেন, বলতে চাচ্ছেন। তারা আরও বলতে চাচ্ছেন যে এই হত্যাকাণ্ডটি ছিল অনিবার্য। বঙ্গবন্ধু যে কর্মকাণ্ড করেছিলেন সেই কর্মকাণ্ডের কারণে যে পরিবেশ পরিস্থিতি হয়েছে, সেই পরিবেশ পরিস্থিতিতে ওনাকে হত্যা করাটা যারা করেছেন তাদের জন্য বীরত্বের বিষয় ছিল, গর্বের বিষয় ছিল এবং জাতিকে কলঙ্কমুক্ত, পাপমুক্ত করার একটা প্রচেষ্টা ছিল। কাজেই যারা হত্যা করেছেন তারা জাতীয় বীর, আর যাকে হত্যা করা হয়েছে তিনি জাতীয় বেঈমান। এরকম একটা ন্যারেটিভ তারা তৈরি করার চেষ্টা করছে এই সময়টিতে। দুই নম্বরে যেটা চেষ্টা করা বলা হচ্ছে সেটা হলো যে বঙ্গবন্ধুকে যেভাবে খুন করা হয়েছে, নিহত করা হয়েছে সপরিবারে, তো এইবার জুলাই আগস্ট বিপ্লবের প্রথম এবং শেষ ভুল হলো একজন শেখ পরিবারের লোককে ধরা যায়নি, অথচ যদি গুনে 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 শেখ হাসিনা সহ শেখ পরিবারের সবাইকে ব্রাশ ফায়ার করে মারা যেত, তাহলে এই বাংলাদেশ কলঙ্কমুক্ত হতো।
এই বাংলাদেশে শেখ হাসিনা এবং শেখ পরিবারের কোনো অস্তিত্ব থাকতে পারে না। এই ন্যারেটিভটা গত এক বছর ধরে প্রচার করা হচ্ছে। সর্বশেষ হলো যে 32 নম্বরের যে বাড়িটি, বঙ্গবন্ধুর বাড়িটি, এটির কোনো ঐতিহাসিক গুরুত্ব নেই। এটি কেবলই একটা ইট, কেবলই একটা বালির স্তূপ। বরং এই বাড়িটিকে কেন্দ্র করে আওয়ামী লীগ যে আদিখ্যেতা দেখায়, কিছু মানুষ যে এটাকে নিয়ে ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করে, কাজেই এই যে একটা কুফুরি বাড়ি, মানে এটাকে একটা ইবাদতখানা বানানোর জন্য, এটাকে একটা কেবলা বানানোর জন্য যে মানুষগুলো চেষ্টা করছে, তাদের সেই কুফুরি কর্মকাণ্ড যাকে বলা হয় বন্ধ করে সেখানে একটা তৌহিদ, আল্লাহর যে একত্ববাদ, এটা প্রতিষ্ঠা করার জন্য সেই বাড়িটিকে গুঁড়িয়ে দিতে হবে, ভেঙে চুরে তছনছ করে দিতে হবে এবং সেই কাজটি করা হয়ে গেছে। থার্ডলি, এই বাড়ি এবং আওয়ামী লীগের অফিসগুলো, স্থাপনাগুলো, এগুলোকে ঘৃণিত, নিন্দিত, আবর্জনাময়, দুর্গন্ধময় এবং বিরান, অভিশপ্ত করার জন্য যা কিছু করা দরকার সেই সব চেষ্টা কিন্তু গত এক বছর ধরে করা হয়েছে। আপনারা যদি 32 নম্বরের কাছাকাছি যান দেখতে পাবেন, বঙ্গবন্ধু এভিনিউতে যান, আওয়ামী লীগের অফিসে যান দেখতে পাবেন, সুধা সদনে যান দেখতে পাবেন, ধানমন্ডি 3 নম্বর সড়কে আওয়ামী লীগের যে অফিসটি ছিল দেখতে পাবেন, সেখানে গিয়ে যে এরকমই একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে। তো সেই ক্ষেত্রে যারা এই কর্মকাণ্ডগুলো গত এক বছরে অত্যন্ত সফলভাবে করতে পেরেছেন, কোনো রকম বাধা ছাড়া, কোনো রকম বিঘ্ন ছাড়া, এবং এই ঘটনাগুলো, নির্মম নিষ্ঠুর ঘটনাগুলো ঘটে যাওয়ার পর, যেমন বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড যখন ঘটেছিল তখনও ঘটেনি, আবার এখন এই যে 2024 সন থেকে আজ অবধি যে ঘটনাগুলো ঘটেছে, সেই ঘটনার প্রেক্ষিতে একজন লোক, আওয়ামী লীগ প্রেমিক, বঙ্গবন্ধু প্রেমিক, তারা রাস্তায় নেমে আহত হননি, নিজেদের জীবন উৎসর্গ করেননি, নিজেদের প্রেম ভালোবাসা এগুলো প্রদর্শন করেননি। সাধারণ নেতাকর্মীরা অনেকে দূরে বসে কেঁদেছেন, আহাজারি করেছেন। ওখানে গিয়ে যে কয়জন লোক চেষ্টা করেছেন তাদের মধ্যে এক নম্বরে রোকেয়া প্রাচ্যী, তিনি সত্যিকার অর্থে ওখানে গিয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করার চেষ্টা করেছেন, লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, কিন্তু তিনি অনুতপ্ত নন, তিনি আরও চেষ্টা করবেন। কাদের সিদ্দিকী যাওয়ার চেষ্টা করেছিলেন, তার গাড়িটি ভেঙে দেওয়া হয়েছে, এরপর তিনি আর ঝুঁকি নেননি বয়সের কারণে, অবস্থাগত কারণে। তো এর বাইরে ওখানে দু চারজন যারা দেখতে গিয়েছেন, আওয়ামী লীগের নেতা কর্মী যারা আছেন, তাদেরকে কাউকে উলঙ্গ করে, কাউকে মব করে ওখানে নানাভাবে বিভিন্ন সময় অপদস্থ করা হয়েছে। ফলে আওয়ামী লীগের লোকজন ওদিকে আর যাচ্ছে না।
তো এত কিছু ঘটলো গত 12 মাসে, ঘটার পর আবার 2025 সনে আগস্ট মাস এসে গেছে। তো জুলাই মাস চলে গেল, জুলাইয়ের আনন্দ গত বছরের মতো আর হয়নি, জুলাইয়ের উদযাপনটা হয়নি, বরং একটা রোদন ভরা বর্ষা যে কাল, সে বর্ষাকালের বৃষ্টির যে মুখরতা, সেই মুখরতার সঙ্গে এবছরের জুলাই নানা কারণে মানুষের জীবনকে বেদনাময় করে তুলেছে। এই গেল এক। দুই নম্বর হলো যে আগস্ট মাস, সেই আগস্ট মাস ঘিরে আওয়ামী লীগের কোনো পরিকল্পনা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। তবে সামাজিক মাধ্যমে নানা রকম যাকে বলা হয় গুজব ছড়ানো হচ্ছে, 16ই আগস্ট আওয়ামী লীগ এটা করবে, 16ই আগস্ট বা 15ই আগস্ট আওয়ামী লীগ নাশকতা করবে, গেরিলা যুদ্ধ করবে ইত্যাদি নানা রকম কথাবার্তা। এবং এজন্য ইতিমধ্যে একজন মেজরকে গ্রেপ্তার করা হয়েছে, তার স্ত্রীকে জেলে পাঠানো হয়েছে, নানা রকম কর্মকাণ্ড। আর সরকারের যারা অস্ত্রধারী তারা তাদের অস্ত্র তাক করে খুঁজছে কোথায় আওয়ামী লীগের লোকজন আছে, 32 নম্বরের কাছাকাছি গেলে শোয়াই ফেলা হবে, বাটাম দেওয়া হবে, ডলা দেওয়া হবে। এই ডলা দেওয়ার জন্য তারা পাটা পুতা নিয়ে বসে আছে সেখানে। কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগের কোনো নড়াচড়া দেখা যাচ্ছে না। এই মুহূর্তে আওয়ামী বিরোধী যারা শক্তি রয়েছেন তাদের যে মানস পিতা, আওয়ামী বিরোধী শক্তি সকলের মানস পিতা যারা আছেন এবং এই মুহূর্তে যারা রাষ্ট্র ক্ষমতায় আসতে চান তাদেরও মানস পিতা, তিনি ডাক্তার পিনাকি ভট্টাচার্য, প্যারিস প্রবাসী ইউটিউবার, যাকে আমি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর লোক মনে করি এবং ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি মনে করি। তো 15ই আগস্টকে কেন্দ্র করে যেন কোনো ঘটনা না ঘটে, কোনো মানুষ যেন 15ই আগস্টের অনুষ্ঠান করতে না পারে এবং ওই ভবনের ধারে কাছে যেতে না পারে, এই জন্য তিনি ইন অ্যাডভান্স বাটাম দেওয়ার জন্য, পেদানি দেওয়ার জন্য, পিটুনি দেওয়ার জন্য হুমকি দিয়েছেন। আর তার সে হুমকিতে সরকার তটস্থ হয়ে গেছে। সরকারও বলেছে, সরকারের কর্তা ব্যক্তি যারা অনেকেই বলেছেন, বিশেষ করে প্রেস সচিব বলেছেন যে এই ধরনের কোনো অনুষ্ঠান করতে দেয়া হবে না, এগুলো সর্বশক্তি দিয়ে মোকাবেলা করা হবে। তো প্রেস সচিবের কথাই মূলত সরকারের কথা। বিএনপির যারা লোকজন রয়েছেন তারাও ডক্টর পিনাকিকে বা ডাক্তার পিনাকিকে জমের মতো ভয় পান। মানে তারা যাকে বলা হয় দরকার হলে পাহাড়ের সাথে যুদ্ধ করবেন তারা।